সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 13 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখ, 29শে মাঘ বাংলাদেশ মতে 30শে মাঘ 1430 বঙ্গাব্দ, হিজরি 2 শাবান, রোজ মঙ্গলবার। চতুর্থী তিথি থাকবে রাত্র 8টা 41 মিনিট 40 সেকেন্ড পর্যন্ত, তারপর পঞ্চমী তিথি আরম্ভ হবে। এইটাই হবে শ্রী শ্রী গণেশ চতুর্থী, অর্থাৎ সিদ্ধিবিনায়ক ব্রত হবে দিন, শ্রী শ্রী গণেশ পূজা এবং বিশেষ করে সৌভাগ্য কামনায় গৌরী পূজা এবং শ্রী শ্রী মা কমলা দেবীর আবির্ভাব ঘটবে এই দিনটিতে। তাছাড়া উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকবে সন্ধ্যা 6টা 26 মিনিট 32 সেকেন্ড পর্যন্ত সিদ্ধযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মীন রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মীন রাশিতে সর্বগ্রাসী গ্রহ রাহুকে সঙ্গে নিয়ে গ্রহণ যোগ তৈরি করবে। তাছাড়া মেষ রাশিতে বৃহস্পতি, কন্যা রাশিতে কেতু, মকর রাশিতে রবি, বুধ, মঙ্গল, শুক্র চারি গ্রহ যোগ এবং কুম্ভ রাশিতে ন্যায়ের দেবতা শনি মহারাজ পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 13 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখটি খুব একটা শুভকর নয়। বিশেষ করে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও সেটি বিক্রয় করে ঘরে তোলা কঠিন হবে। সেই সঙ্গে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হবে, তাকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হবে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে আপনাদের নাজেহাল করবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। তাছাড়া আয় উপার্জন কম, খরচের লাগামহীন চাপ আপনাদের দুঃখ, দৈন্য, দারিদ্র্য দশার মধ্যে ফেলতে পারে।
সেই সঙ্গে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। এমনকি নেশা, মদ্য, জুয়া থেকে দূরে থাকতে হবে। অনুচিত অবৈধ যাবতীয় কাজবাজ থেকে আপনাদের সরিয়ে আনা সমীচীন হবে। তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে যেন অমাবস্যার অন্ধকার আপনাদের গ্রাস করবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। তাছাড়া আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেম ভাঙবে, বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হবে, শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখুন, এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানদের আচরণ মনোকষ্ট, মনোবেদনার কারণ হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দুর্যোগ তো কাটবেই, এমনকি সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, এমনকি শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। তাছাড়া সাধন ভজনে সিদ্ধি লাভ করবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, এমনকি শিক্ষার্থীরা শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল অধ্যবসায়ের বলে প্রতিকূলতায় জয় করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। এমনকি কামনা বাসনা পূর্ণ হবে, সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপহার দেবে। তাছাড়া ডাকযোগে চেক আসতে পারে, মানি অর্ডার আসতে পারে, বিকাশের মাধ্যমেও অর্থ পেতে পারেন। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, দীর্ঘদিনের কারাবাস জীবনেরও অবসান ঘটাতে পারে আজকের দিনটিতে। তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে হারানো যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি আসবে হাতের মুঠোয়। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান, প্রোগ্রাম আর স্বপ্ন সাধ বাস্তবায়িত করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। তাছাড়া যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে।
সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করাবে, শত্রুদের পরাস্ত করাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে বিশেষ করে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে প্রতিকূলতা জয় করবেন। এমনকি পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি আসবে হাতের মুঠোয়। এমনকি বহুদিনের স্বীকৃতি স্বরূপ বিশেষ করে এমনকি বহু গুণের স্বীকৃতি স্বরূপ আপনারা পুরস্কৃত হতে পারেন। তাছাড়া বিশেষ করে সুর, সঙ্গীত, ধর্মের প্রতিও মন আকৃষ্ট করতে পারে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি ব্যাংক ব্যালেন্স বাড়বে। দীর্ঘদিনের ঋণ মুক্তির জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য চমকে দেবে, সফলতার চাবি হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, শিক্ষার্থীরা কোনো না কোনো পুরস্কার পাবে যা বংশের মুখ উজ্জ্বল করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান, প্রোগ্রাম আর স্বপ্নসাদ বাস্তবায়ন করবে। এমনকি পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ প্রাপ্ত হবেন। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। এমনকি শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে। সেই সঙ্গে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। তাছাড়া যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রায় স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে। তাছাড়া লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকন পাবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে মনের অভিলাষ পূর্ণতা দেবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করবেন। সেই সঙ্গে উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে প্রতিকূলতা জয় করবেন। সুখ, শান্তি, সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, এমনকি মাঝপথে সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। তাছাড়া বিশেষ করে নেশা, মদ্য, জুয়া থেকে দূরে থাকতে হবে, এমনকি ঘুষ উৎকোচ গ্রহণ, সেই সঙ্গে যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। এমনকি ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে, নচেত চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথাসর্বস্ব হারিয়ে ঠুটো জগন্নাথ হয়ে পড়তে হবে। তাছাড়া মামলা মোকদ্দমা, কোর্ট কেসে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হবে। এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ হতে হবে, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিতেও আক্রান্ত করতে পারে। তাই তো স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দেবে, দুঃখার্ণবে পতিত হয়ে মন ভিন্ন দিকে ধাবিত করবে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে মান মর্যাদা ধুলায় মিশিয়ে দেবে, মনকষ্ট, শরীর কষ্ট, অর্থ কষ্ট মিলিয়ে একাকার করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে। বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। তাছাড়া আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি নষ্ট হতে পারে, এমনকি লোকে ভুল বুঝতে পারে, বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে, অংশীদারি ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে। জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় ঋণের ঘানি টানা আরম্ভ করবে। তাছাড়া সন্তানদের আচরণ মনোকষ্ট মনোবেদনার কারণ হবে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি আকৃষ্ট হওয়ায় লেখাপড়া থেকে মন বিচ্ছিন্ন করবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারে অবশ্য ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, তবে সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে পিতামাতার সাথে সদ্ভাব বজায় রাখুন, সন্তানদের গতিবিধির উপর নজর রাখুন। এমনকি বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদন বিনিয়োগে যাওয়া ঠিক হবে না। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে অত্যাবশ্যকীয় ভ্রমণে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দেবে। সেই সঙ্গে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সদ্ভাব বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখুন, এমনকি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ষড়রিপু দমন করার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 February 2024 ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়বে, যা চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়িয়ে দেবে। এমনকি কলকারখানার উৎপাদন ব্যাহত হবে শ্রমিক আন্দোলনের কারণে। সেই সঙ্গে ধার কর্জ ঋণের জালে আটকে দেবে, ভয় ভীতি অপমান অপদস্থ হতে হবে। তাছাড়া সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে। তাছাড়া দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে, এমনকি মিথ্যা মামলা মোকদ্দমার খড়গও ঝুলতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে রাগলেন তো হারলেন। এমনকি বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটা গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে, এমনকি আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করুন, নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকুন, সন্তানদের আচরণ ও গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখুন। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। সেই সঙ্গে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে শিক্ষার্থীদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট থাকবে, সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী হয়ে বিজয়ের বরমাল্য পড়বে, এমনকি মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতা জয় করবে, বিশেষ করে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী হবে। তাছাড়া বিশেষ করে পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে, এমনকি স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ এসে হাজির হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, এমনকি উত্তরাধিকার সূত্রে প্রচুর সহযোগিতা পাবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা কেরিয়ার বিজনেস অর্থভাগ্যকে চমকে দিয়ে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাছাড়া অংশীদারদের সাথে কলহ বিবাদের মীমাংসা ঘটবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। এমনকি সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। সেই সঙ্গে সুখ শান্তি সমৃদ্ধিময় এক জমকালো দিন উপহার পাবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদের অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারা এসে টোক্কা মারবে এবং লক্ষ্মীর ভাণ্ডারকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ দিন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, সেই সঙ্গে দুর্বার গতিতে এগিয়ে নেবে আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যা সাজ সাজ রব রব করাবে। এমনকি ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাওয়াবে, যেটি ব্যবসা বাণিজ্যের লাগামহীন ঊর্ধ্বগতিও পরিলক্ষিত হবে। সেই সঙ্গে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে তুলবে, এমনকি নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ এক রাজকীয় দিন উপহার দেবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সফলতার চাবি হাতে বুঝিয়ে দেবে, যাবতীয় বালা মুসিবত দূরে পালাবে, এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে। সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, এমনকি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বর্ণন দেখবে, অবশেষে লেজ গুটিয়ে নিতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে মাতৃমূর্তির মমতা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দেবে, সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, যা ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, এমনকি নতুন নতুন দলিলপত্র হাতে আনবে। তাছাড়া ধার কর্জ ঋণ মুক্ত করবে, আত্মীয় স্বজনের সমাগম বাড়াবে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে সম্পদের পাহাড় গড়তে আপনাদের সহযোগিতা করবে, এমনকি অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। তাছাড়া আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে অতীতের ধ্বংসযোগ্য হাত থেকে আপনাদের বাঁচিয়ে দেবে। তাছাড়া বিশেষ করে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের পথ প্রশস্ত করবে, এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, যা আপনাদের অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে অতি সুখে গা ভাসিয়ে দিলে চলবে না। তাছাড়া এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে, শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায়ের বলে প্রতিকূলতা কাটাতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। সেই সঙ্গে আপনাদের দীর্ঘদিনের মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই ফোকাসেই আপনাদের লাইফ স্টাইল চমকে দেবে, এমনকি হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। তাছাড়া আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, শত্রু বিরোধী পক্ষের আক্রোশ থেকে আপনাদের বাঁচিয়ে দেবে, এমনকি জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রাম আর স্বপ্ন সাধ বাস্তবায়ন করবে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে সুখ শান্তি সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের জীবন ধন্য ধন্য করে তুলবে, এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে এক নতুন যুগে পদার্পণ করাবে।
তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 13 February 2024 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ, সুন্দর, সাবলীলভাবে অতিক্রম হোক, চলার পথের বাধা বিপত্তি দূর করুক, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দিক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।